হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? দেশের মধ্যে থেকে এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সকলের প্রতি জানাই আমাদের আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু আবারও রাত দশটার লাইভে আপনাদের মাঝে। আজকে মূলত যেটার কারণে আমরা আজকে আসন দিয়ে একদম পরিপূর্ণভাবে কিন্তু আমরা আসনে বসে আছি এবং আসনে কাজও ইতিমধ্যেই চালু করব। শুধুমাত্র আপনার আমরা মাত্র লাইভটা চালু করলাম, আপনাদের এখান থেকেই শুরু করি। আমাদের আজকে আসনটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে গত পর্ব দেখতে পাচ্ছেন যে আমাদের মানে আমরা টিম মেম্বার যারা ছিলাম সবাই মিলে কবরস্থানের ভয়ানক রাস্তায় যাই, মানে ওই রাস্তাটাই ভয়ঙ্কর জায়গা, ওখান থেকে দিনের বেলাও কেউ যাইতে পারে না, রাত্রেবেলা তো আরো পারে না। সেখানে মানে যেখানে দিনের বেলায় যাওয়া সম্ভব না সেখানে কিভাবে রাত্রে যায়? হ্যাঁ, কারণ ওখানে আবাদি, ওখানে যেখানে আমরা ছিলাম, যেখান থেকে লাইভটা শুরু করছিলাম গত পর্বে, ওইখানে দেখতে পাচ্ছেন ওখানে অনেক বড় একটা বাগান ছিল আগে, মানে অতীতে অনেক বড় একটা বাগান ছিল। তো এখন বর্তমানে বাগানটা মানে কেটে ধ্বংস করে ফেলছে, মানে যে জায়গার মালিক সে এখন তেনার উপরে মানে প্রতিদিন নির্যাতন, প্রতিদিন মানে বিরক্ত, দুপুরবেলা যাইতে পারে না, সকালবেলা না, বিকালবেলা না, ঠিক আছে, কোনো সময় ওখানে জমিতে যাইতে পারে না। এবং তার রাত্রে স্বপ্নে অনেক কিছু দেখায়, মানে নানানভাবে তাকে বিভ্রান্তিতে ফেলায় এবং অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখায় তাকে, তার এই হবি সেই হবি, বাগান কাটছে কেন। এই জন্য গত মানে ওই লোক আমাদেরকে জানায় যে ভাই আমার তো এরকম সমস্যা, মানে আমার আমি রাত্রেবেলা ঘুমানোর আগে মানে ঘুমানোর পরে স্বপ্নে আমাকে এইগুলা নানান রকম বিভ্রান্তিকর মানে জিনিসপত্র তাকে দেখায় যে তার জীবন সংশয়, এটা করা লাগবে সেটা করা লাগবে, নানানভাবে তার মানে তাকে বিরক্ত জ্বালাতন করে। তো এইগুলো শোনার পরে আমরা ওখানে যাই এবং আমরা যাওয়ার পরেও দেখি যে তিনি একটা কথা বলছিল যে ওখানে কেউ গেলে হয়তো তাকে নিয়ে যায় আশঙ্কার উপর। মানে তার ছেলে ছিল একটা, যে লোক আমাদের বলছিল তার ছেলে ছিল, তার ছেলে দুপুরবেলা ওখানে গেছে, তার ছেলে মানে প্রায় সন্ধ্যা লাগছে, এর মধ্যে আর বাসায় ফিরে নেই। তো তারপরে ওই লোক মানে খুঁজে মানে কোথায় গেছে এবং দেখতে পায় যে তার জমি আছে যেখানে, যে রাস্তাটা কালকে আমরা গেছিলাম, মানে ওই জায়গায় আরো সামনে মানে কবরস্থানের একটু আগে ওখানে গিয়ে পড়ে আছে অজ্ঞান হয়ে। মানে দুপুরবেলা বাড়াইছে বাসায় থেকে বারোটার দিকে মেবি, ঠিক আছে। তো সন্ধ্যাবেলা খুঁজতে খুঁজতে সন্ধ্যাবেলা ওখানে যায়, তার বাবা তার বাবা যায়, যাওয়ার পরে দেখে যে এই অবস্থা। ওখানে তাকে হয়তো বা মায়া করে না, বিভিন্ন কাজকর্ম আছে এগুলো হয়তো বা তারা করছে। তো আর অনেকে স্বপ্নের মধ্যেই তাকে বিরক্ত করতেছে, জ্বালাতন করতেছে ইত্যাদি, এইগুলো অনেক কিছু। আমরা যাওয়ার পরেও আমরা বুঝতে পারছি যে জায়গাটা অনেক ভয়ঙ্কর, হন্টেড, এবং আমাদের প্রতি, আমার উপর এবং টুটুল ভাইয়ের উপরে মানে মানে বুঝতে পারছিলাম না কি করব। মানে আমরা আচমকাই খালি মানে সোজা সামনের দিকে আগাই, ঠিক আছে, কবরস্থান যেদিকে ওই থেকে মানে খালি যেতে লাগি।
তো জানি না কেন হয়েছে, আমার মনে হয় যে হয়তো বা কোনো মায়া করছে। তো যাই হোক, ওই বিষয়টা নিয়েই আজকে আমাদের মূলত আসনটা দেওয়া। তো ভিউয়ার্স, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং দেখা যায় ওখানে কি কি আছে না আছে মানে বিস্তারিত আমরা যদি জানতে পারি আসনের মাধ্যমে, তাহলে হয়তো বা অনেক ভালো হবে আমাদের জন্য। তো ভিউয়ার্স, আজকে বেশি কথা না বাড়েই কাজ শুরু করেন উস্তাদ। আর আপনি যদি ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলতেন।
না, আমার বলার কি আছে, কারণ আমার তোমরা গেছিলে, তোমাদের জানাইছে, তারপরে আমাকে জানাইছে যে এই জিনিসটা দেখার জন্যে যে কিভাবে ওখানে আমার কাজটা করলে কিভাবে আমি ঠান্ডাভাবে যাইতে পারবো, এই কাজটা তোমরা একটু আমার বিরত করে দাও। তারপরে আমাকে জানানোর পরে তখন আমি বুঝলাম যে তাহলে আমার আসন দিয়ে বসতে হবে, দেখতে হবে কিভাবে কি করলে শান্তশিষ্ট হবে আর কিভাবে কি করলে কাজটা ভালো হবে। এই জন্যেই তো তুমি আমার জানাইছো, এই জন্যেই আজকে আসনে বসা। দেখা যায়
হ্যাঁ,
কিভাবে কাজটা ফয়সালা করা যায়।
কিছু হওয়ার
আমি ওই জন্যেই তোমাদের কাছে কোনো আবদার করিনি, আমারও কোনো আবদার করা নাই, কারণ বসি তারপরে দেখবো যে কি
হুম মূলত ওখানে সমস্যাটা কি।
মূলত এমন সমস্যা জানানোর পর গা কি আবদার করব না করব সেটা হলো পরের কথা।
হ্যাঁ
এখন আমার কাজে আমি যাচ্ছি, শুরু করে দিব, এই জন্যেই আমি বলতেছি বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ শুরু করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, কবরস্থানে আয় আয়
এই কে রে, কে তুই? এই কথা বলিস না কে তুই? এই আমার চোখের দিকে তাকা।
এই,
এই
এত লেট করলি কেন? আমি যে ডাকতেছি।
লেট, আমি তোর কথা কেন আসবো আমি? এই তুই আমার চোখের দিকে তাকা।
ও আচ্ছা আচ্ছা, আমি তাকাবো তাকাবো, ধৈর্য ধর। তোকে আমি বলেছি আসার পর পরই সালাম দিবি, তুই কি সে কথা তো আমার কোনো কোনো কিছু করলি না।
হ্যাঁ,
আচ্ছা,
তোর সাথে আগে কোনোদিন কথা হয়েছে আমার?
না না, কথা হয় নাই তো,
তাহলে তুই আমাকে কবে বলছিস যে সালাম দিব?
কথা হয় নাই, ঠিক আছে। আমি বলতেছি মানুষের কাছে একজন গেলে সালাম দিতে হয়, আমি কি মানুষ দেখি তোর পছন্দ হচ্ছে না?
না, আমার পছন্দ হচ্ছে না,
ও, এটি তো আমি জানি না তোর পছন্দ হবে কি হবে না, ওইটি আমি তোর কাছে আমি প্রশ্ন করতেছি, তোর পছন্দ হচ্ছে কি না, হব নাকি?
আমার পছন্দ হচ্ছে না, তুই আমাকে স্যার। এই ওখানে একজন লোক আসছে, আমাকে যেতে দে। না, তুই কিভাবে হওয়াবু
ও, তাই সেটাও তো হওয়ানির ইয়ে হয় নাই। আচ্ছা, সেদিন আমার পোলাপান, আমার টিমের লোক ওই দিকে রাস্তার দিকে গোরস্থানের দিকে বেড়াইতে গেছিল, আর তোরা আক্রমণ করছো সবাইকে।
সেদিন কি?
হ্যাঁ,
ওই জায়গায় গেছে কে? ও যায় কেউ যায়
ওই জায়গায় তো মানুষ যায়, সর্বসময় তো যায়।
ক্ষতি যায়, তুই কবে দেখছু ওখানে মানুষ যায়?
একটা লোক মারা গেলে অমনি রাস্তা দিয়ে চলে না, আবার কেউ কবর দেখতেও যায়, কেউ কবর দেখতেও যায়, আবার কেউ ওখান দিয়ে যায় কাজ করে।
যায়, ওটা আলাদা হিসাব, ওটা আলাদা হিসাব। যাদের কারোর
কথা কম ক, আমি করছি তুই শুনতেছ না?
থাম, সবার মন মানসিকতা একলা। তুই কি জন্য গেছিল ওখানে?
ও,
তোর টিমের লোক কি জন্য গেছিল? কি জন্য গেছিল? সন্ধান করতে। আর মানুষ মাটি দিতে যায়, সেমন কেউ সন্ধান করতে যায় মানুষ।
এটা তো আমি সন্ধানের কথা তো বলতেছি, তুই এত জলন করে কথা বলছিস কেন?
সন্ধানেই তো গেছে, আমি দেখছি ওখানে করছে, এই গেছে, এই আছে, ওই গেছে, ওই আছে, কি এগুলি কি আমাদের জায়গায় যে এগুলি বলবি?
কিসের সন্ধানে গেছে? ও, ওখানে যে একটা বাগান ছিল, ওই বাগানটা কেটে দেওয়ার পরে ওই ওইখান দিয়ে মানুষজন চলাফেরা করতে পারতেছে না, এই কারণেই আমার টিমের লোকেকে বলা হয়েছিল, এই জন্যেই ওখানে ওরা বেড়াইতে গেছিল। যাওয়াতেই ও, তাহলে কিভাবে যাবে ওখানে?
বেড়াইতে যায় কেউ বলার পরে ওখানে কেউ বেড়াতে যায়। আমি পাগল?
ওখানে কি মানুষ যাওয়া নিষেধ?
হ্যাঁ, মানুষ যাওয়া নিষেধ।
তাহলে ওখানে কি যাবি? তোরাই থাকবি ওখানে, ভূত পেতনি জিন পরি এইগুলি থাকবি নাকি?
ওইগুলি থাকবে, এগুলি আসিল, এগুলি থাকবি, পশু পাখি থাকবি।
ও পশু পঙ্খী থাকবে না ওখানে? ও, তাহলে মানুষ জাতীয় জানি ওখানে যাবে না।
আমরা সবার তো ক্ষতি করিনি, সবার ক্ষতি করছি আমি।
তাহলে তুই সবার ক্ষতি করলি, আমার দুইজনের তোর উপরে আঘাত বানি করছিস তোরা।
তারা কি জন্য সন্ধানে কাজে গেছে ওখানে? ওখানে সবার মন তো এক না। তুই একজন যাচ্ছে ভালো মনে, তাকে আমি কোনোদিনই কোনো খারাপ। আর যা একটু ওরম এরম ভাব দিছে, আমি দেখলেই বোঝা যায় তোরে মানুষ জাতির মুখ লক্ষণ দেখলেই বোঝা যায় তোরা কিভাবে যায়, বুঝতে পারছো?
তোরাও তো আগে মানুষ ছিল নাকি? আগের থেকেই ভূত পেতনি? এই তোরাই মানুষ ছিলি নাকি আগের থেকেই তোর ভূত পেতনি? হ্যাঁ, জানোয়ার, তোর মানুষ না। আবার কথা বেশি কর, একবার এখন জ্বালায় পোড়াই দেবো।
থাম, সাবধানে, তোর সময় আছে এখনো।
আমি তো আমার তো সময় তো আছে, আমার তো কবে সময় হবি কি যাবি সব জানে এক আল্লাহ। তুই কি জানিস আমার খবর?
তুই ছাড় আমার, ছাড়।
ছাড়বো ঠিক আছে, আর সেদিন এই কামটা করলে কেন তোরা?
তুই যদি
ক,
আমার ওখানে যা বিরক্ত করতেছে এরা,
কিসের বিরক্ত? অমনি তো ওরা চলাফেরা করতে গেছিল, ঘুরতে গেছিল।
চলা ফেরার রাতে করে আবার ওখানে যায় এই গাছ ও গাছ কি।
ও, ওই গাছের নাম লওয়া ভুল, গাছের দেখান।
ওরা আমাদের আমাদেরকে উদ্দেশ্য করে কথা বলছিল,
ও ও তো উদ্দেশ্য একজনের নাম নিলেই কি তার মারা লাগবে এমন কোন কথা আছে নাকি?
আমরা বুঝিনি। আমার উদ্দেশ্যে বলতেছে যে বাগানে ছিল তারা, বাগান কাটি দেওয়ার পর তারা এমনি আরো ভয়ঙ্কর ভাবে আকৃতির রূপ লিছে, এগুলি কাজে লাগে।
হ্যাঁ তারা ছিল।
ওই বাগানে তো আমরাই ছিলাম, তার মানে আমার উদ্দেশ্য করবো, তার মানে আমার উদ্দেশ্য বের করে নাই।
ও এই জন্যই তোর আগুন ধরে গেছে। হ্যাঁ তোর উদ্দেশ্যে কথা কইছে আর তোর মুখে আগুন ধরে গেছে।
হ্যাঁ
ওই আগুন ধরেছে কারণেই আমার এই স্টিমের লোকে তুই এরম শাস্তি করিস।
হ্যাঁ
হ্যাঁ আমি থাকলে ওই দিন যদি আমি থাকতাম তোকে একবারে চলার মতন বুদ্ধি শেষ করে দিতাম। বোতল চার পাঁচটা নিয়ে যাইতাম, কয়জন আসেনি একবারে ভরিয়ে নিয়ে আসতাম।
হ্যাঁ, মূর্খ বোতলে ভরবো তুই, তোর এত শক্তি, এত শক্তি হচ্ছে তোর।
আবার হাসো। কে তুই আমাকে কি মনে করিস? কে আমাকে কি মনে করুস?
এই থাম তুই, তুই বেশি বোঝা সবকিছু। তুই আমার কি করে রে?
এখন আমার কথা শোন,
তোর কথা আমার শোনার সময় নাই, তুই আমাকে ছাড় আগে।
ছাড়বো। আচ্ছা ওখানে যে যাওয়ার পরে এই পরিবেশটা তোরা করলি, আচ্ছা এখন ওখানে লোকজন কেউ যাইতে পারে না, তোরা ওই জায়গার পরিবেশটা কি করতে চাচ্ছ সেইটি আমাকে বল। আমি চাচ্ছি যে তোরা ওখানে শান্ত শিষ্টভাবে মানুষজন চলাফেরা করতে পারে, সেটি আমি চাচ্ছি। তুই তাতে কি করছিস?
যাই, মানুষজন সন্ত্রাস কিভাবে চলবি?
দেখি ওখানে কি মা
আমাদের রাস্তা আমাদের থাকার জায়গায় নষ্ট করে মানুষজন চলবে না এত
আরে শালার বাইন ছোট্ট খুব তো পাহাড়ি দেখাচ্ছে, তোর গাছ গোছালি কাটিয়ে দিচ্ছে, তুই কি আর আর দুনিয়ার জায়গা নাই?
না, ওখানে থাকা লাগবে আমার।
তোর ওখানে থাকা লাগবে। এ তোর জুতে থাকবো না, আমার জুতে থাকবো,
আমার জুতো আমি থাকবো, তোর জুতো থাকতে যাবো আমি। আমি তোর তোর তুই আমার কিনিস, তোর কথা উপরে চলি নাকি আমি?
আমার জুতে থাকা লাগবে। এ তো খুব তো যন্ত্রণা দেখছি, একটু জ্বালায় যন্ত্রণা, একটু তোর একটু বাড়াই, তাছাড়া তোর কথায় এই আমি পারতেছি নি।
তুই আমার চালাস। হ্যাঁ এই থো, এই কি দিল রে? এই
কি দিছি মানে বেশি লাভ পারিস নি, চুপচাপ বয়, একবারে সব বাইরে বুড়ি হাত দিয়ে ভাঙিয়ে দেবো। তুই আজ কি যন্ত্রণা করতো দেখি, আজ আমার লোক একজনে ধরে দেখতে লাইট মেলে সে দিয়ে তুই হস্ত নষ্ট করেছিস।
এই বল, তুই খুব করতেছিস।
হ্যাঁ আমার বাড়া তুই দেখছো, তোর বাড়া বলে বেশি হয়েছে। আচ্ছা তুই এত লড়াচড়া করছিস, ঠিকভাবে বয়, ঠিকভাবে বয়, ঠিকভাবে বয়, ঠিকভাবে বয়, কথা পারিস নি, ঠিকভাবে বয়।
এই এই তোর সাথে ঠিক বসবো। এই
ক কি কি সমাধান দিবি ক। আমি চাচ্ছি নি তোর জ্বালা যন্ত্রণা,
এই থাম, তোকে আমি কি করবো?
আমাক ক, আমি যেটা জিজ্ঞাসা করি সেটি ক।
এই এই তোর কি সময় কম?
আমার কোনো হাতে সময় কম। হ্যাঁ আমার সময় কম, আমি কোন বেশি সময় আমি রাখবো না। আর যদি তেরে বারে করিস একবারে ভিতরে ভরিয়ে নিয়ে যাব। আমার সময় বেশি নাই, আমার অল্প।
এই তোর সময়
আবার বাতি নেমে দিস কে?
দেখ কিরম লাগে বাতি নিলে।
আমি দেখবো,
হ্যাঁ, তোর জীবনে বাতি ব্যাপার নিয়ে দেবো আমি।
আমার জীবনের বাতি নেমে দিব। দে দে নেমে দে তো দেখি, নেমে গেছে।
নেমে গেছ দেখ,
ও আচ্ছা ঠিক আছে, আমার বাতি নেমে দে তো,
তোর জীবনে তোর জীবনে বাতিও নেমে দেবো আমি।
দে তোর বাতি নেমে দেওয়াচ্ছি আমি। তোর দেখি
এই তুই আমাকে চিনিস না, এই জন্য আমাকে ধরে রাখছু। আমাকে চিনলে তুই তখন ছেড়ে দিল নি। এইভাবে যেগুলি বাতি নিবিছি তোর জীবনে বাতিও নেমে দেবো রে। তোর বয়স
তুই বাতি নেমে দে আমাকে, দে দে বাতি নেমে দে, দে বাতি নিমি, কয়টা নিমি নিমি? হ্যাঁ দে, তোর চোখ মুখ জ্বলা পোড়া আমি সাই করে দেবো। তুই দেখ, চোখে দেখতে আসবি, দেখ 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 বাতি নিবি দে। হ্যাঁ দেখ চোখে কি দেখতে পারিস, দেখ দেখ। হ্যাঁ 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 কথা ক এখন, বাতি নিবি দে, দে সব নিবি তুই বলে দে
এই বাতি নিবিতে চাইছি রে আমি।
দে বাতি দে, তুই আমার বাতি নিবি দিব বলে, এই যে আমার বাতি নিবি দিস দুটি, কই আমারও বাতি নিবি দিব বলে।
তোর এই তোর বাতি রে, এতই এতই শিক্ষিত তুই।
এই এত বড় সাহস কি তোর? হ্যাঁ আমি কি তোকে কইছি যে আমি শিক্ষিত? হ্যাঁ তুই শিক্ষিত বলে তে কোন বাতি?
এই বাতি মানে এই বাতি লাগে, তোর জীবনের বাতি দিলাম।
ও আমার জীবনের বাতি। এক জীবনের বাতি লেওয়ার মালিক হচ্ছে এক আল্লাহ।
হ্যাঁ,
তুই কে?
আমি তো মাধ্যম হতে পারি রে।
তুই কে? তুই আবার মাধ্যম কি? তোকে আবার মাধ্যমে তোকে হাওলাত করছে কোথায়? আমার মালিক আছে একজন, সে আজরাইল যখন আমার পাঠাবি সেই বাতি নিয়ে যাবে, তাছাড়া আর কেউ পারবে না।
এই তোর বাতি তো আমি না আমার দি
তুই পারিসনি, ওইসব কথা ভুল।
কে?
ভূত পেতনির কথাই হচ্ছে অন্যরকম। তুই এত কথাই কইসনি।
তোর বাতি আমি নেমে দিব।
তুই কিসের ভূত ক? কোনটার ভূত?
তুই কিসের কি এখানে আমাকে ধরছু কে?
তোকে ধরছি, তুই আমার পোলা পানের হস্ত নষ্ট করছ।
তোর পোলাপান গেছিল কে? তুই মানা করতে পারিস নাই?
আমি তো মানা করবো কে?
তো কয় যায় নাই তোর পোলাপান, তো কয় নাই?
অনেক গেছে না, আমাকে কয় নাই, পরবর্তী কইছে।
তাই কয় নাই কে? কি পোলাপান তোর?
হ্যাঁ আমাকে পরবর্তী জানাইছে
পরবর্তী জানাবি কে? তোকে আগে জানাবিলা।
না। এত কথা তুই এত বাড়াস কে?
এই
কথা তুই এত বাড়াস কে? হ্যাঁ আমার কোন কইছি যে হাতে সময় নাই, তুই আমার শেষ করে দে কথা।
থাম,
এখন কোন আমি সময় করতে চাচ্ছি না, আমার সময় শেষ হয়ে গেছে।
তোর কোন সময় নেই না? কিসের সময় তোর?
হ্যাঁ হয় তোকে আমি ভরবো।
তুই আমাকে ডাকছিস আমাকে স্যার, আমার সময় দাম আছে।
হ্যাঁ তুই ক, তোর সময়ের দাম কি ক? আর পোলা পানির যন্ত্রণা দেবো না তো ওখান দিয়ে।
কিসের পোলাপান? পোলাপান একবার বস করে মারবি না।
কি রে শালা তো খুব বিগড়ে গেছে দেখতেছি। আমি কি দেখি করবো, আমার তো হাতে সময় নাই। আজ এইভাবেই তোকে আমি এইভাবেই রাখবো না গাছে টাঙা তুই যাবো।
কি করবো কল বোতলে তো রাখতে পারতেছি না।
শুন, তুই কি বলতে চাস বল আগে। তোর পোলা পানিক জ্বালাইছি এটি তো, আর কি
হায় এই তো জ্বালাইছ সেই কারণটাই জ্বালান যাবি না তো
জ্বালাইছি তাই কি হয়েছে? আর যাতে মানা করিস।
একশো বার যাবি,
কে তোর পোলাপান যাবি খায়?
আর এমনি বেড়াইতে যাবি, আবার যাবি না মানে তোর নিষেধে তোর আমার নিষেধ শোনা যাবে না, তোর ওই জায়গা হ্যাঁ না না, এই কথা তো শোধনে পড়ে শুনতেছ, আমার কথা কি এমনি শুনতেছ রে?
যাবি না, যাও যাবি না। আমার নিষেধই, আমার জায়গা আমার নিষেধ শুনবি না। তোর জায়গায় আমি গাইছি, তোর কথা শুনতেছি নি, তার মানে আমার জায়গায় গেলে আমার কথা শোনা লাগবে।
হ্যাঁ শালা তোর আগুন দিয়ে জ্বালায় তারপরে কথা বাই করতেছি আমি, তুই কি সহজে কথা কস?
এই তো তোর পোলাপানিকে আমি আগুন দিয়ে জ্বালা দেবো নি,
হ্যাঁ হ্যাঁ দিস, তুই পারলে আগুন দিয়ে জ্বালা দিস আমার পোলা মানে।
তোর পোলাপানিকে আমি আগুন দিয়ে জ্বালা দেবো। তুই আমাকে sir,
হ্যাঁ this, হ্যাঁ তোকে সারিয়ে দেবো।
তুই স্যার আমাক, তোর পোলাপান যাবি নি দিয়ে দেবো নি।
হ্যাঁ আচ্ছা তোকে আমি ছাড়িয়ে দেবো, তুই আমার পোলা পানে তুই কিভাবে আগুন দিয়ে জ্বালা দিস আমি তাই দেখবো।
তুই আমাকে এখানে এনে আগুন দিচ্ছু, তোর পোলাপান
হ্যাঁ তোকে আগুন দিচ্ছি করতে তো খালি ও আমি বাতি নেমে দেবো।
তোর জীবনে বাতি নিবে চাইছি আমি, তোর জীবনে বাতি নিবিব। হ্যাঁ, আর তোর পোলাপান যে কয়টা আছে, তোর কয়টা পোলাপান সব কয়টা খায় আলাবো।
আচ্ছা দেখে দেবো আমিও তো। হ্যাঁ হ্যাঁ সব কটা খাবি, খায় ফেলাবি, ওই দাঁত আমি ভাঙিয়ে দেবো।
হ্যাঁ, যে কয়টা বাতি আছে পোলাপানের জীবনে সব নিবি দেবো,
হ্যাঁ মাথা এত ঝাঁকা কথা কইসনি, সুখ আস্তে ধীরে কষ্ট কর।
বুঝতে পারছো? এক নামা, দুই দিনের কবিরাজ আমাকে ধরছু, নামা। কি রে, এই
আচ্ছা আমার তো আজকে এক তো তো কোন কিছু করতে না, বর্তমানে লাগে আজকে মতন বিদায় দিই নাকি, আজ এভাবেই থাক নাকি, পরবর্তী
হ্যাঁ, দেখেন একটু চেষ্টা করেন, দেখেন ওর মুখ থেকে কিছু বাইর করা যায় কিনা।
বাই করার চেষ্টা করা এত তো আমার সময় শেষ, আমিও তো পারতেছি না, আমার তো অন্য কোনো কাজ আছে আরো।
আর এর যে ভাবভঙ্গি দেখতেছি, এ তো যে কোনো মুহূর্তে আসনে বিঘ্ন ঘটাতে পারে।
বিঘ্ন ঘটাই দেবো ওকে আমি হাত পা বাইরে ভাঙিয়ে দেবো, তুমি সেই চিন্তা করো না।
আপাতত দেখেন ও বসে রাখা যায় কিনা, কোনোভাবে একটু বসে।
হ্যাঁ বসে তো রাখবো এটা ঠিক আছে, এখন ওকে এই সিস্টেমেই আমি রাখতেছি আর কি।
এই যে তোর হাতে কি রে? এই এসব কি?
ও আমার হাতে কি দিত?
এই কালার কি রে?
ও হ্যাঁ দেখ কি কয়,
এসব কি কয়? এসব আমার গায়ে দিস না তোর।
আমার কথায় তুই ঠান্ডা না হইলে তোকে আমি ঠান্ডা করায় রাখতেছি, সেই সিস্টেমেই আমি যাচ্ছি।
এই সব দেন আর মাথার উপর দিস না আমার। অনেক কয়বার দিছু, তোর পোলাপানের জীবনে মাতে আমি নিয়ে দিব। এই
ক, ঠান্ডা হ, এখন ঠান্ডা হয় কথা ক, আমার সময় শর্ট, আমি আর দেরি করবো না। তোকে আমি বোতলে ভরি রাখবো, আর না হইলে তুই ক আমার সাথে কথা দে, কিভাবে থাকবো ক। ডাকলেই আসা লাগবে, আমি সব কিছু নেব, আমার কোন সময় নাই।
ক ক তুই কি কব?
বল তাড়াতাড়ি। হ্যাঁ ক, কারণ আমার আমার তোর পরবর্তী ডাকলে তুই আমার সাথে ঠিক মতন ব্যবহার করবি, কথা কবি,
তোর সাথে আমার কিসের সম্পর্ক? তুই আমাকে ডাকবো কে? আমাকে ছেড়ে দে পারলে, তা ছাড়ি দে।
সারি তো দিব। তা আমার সম্পর্কের কারণেই তো তোকে লিয়ে আইছি। তুই যে আমার পোলা পানিকে এত জ্বালা যন্ত্রণা করিস, এই জন্য তোকে আমার ডাকা। তা তো হচ্ছে না, তোকে তো আগুন দিয়ে পুরাই দিতে পারলে লাগে হচ্ছে, তা মুসলমান তো পুরাই লাগে না। সময় আমার অভাব, তুই এ তাড়াতাড়ি ই কর, কথা বল আমার সাথে।
হুম হ্যাঁ তুই দে আমাকে ছাড়ে আগে, আমি তোর কথা সব কথা শুনবো। লেখো।
শুনবো?
হুম
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে পরবর্তী ডাকলে আসবো তো?
হ্যাঁ আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোকে আমি বিদায় করে দেবো এখনই।
হ্যাঁ হ্যাঁ দে।
আসুন, কাকু কি কোন যন্ত্রণা করা যাবে না, কাকু কি না, আমি যতক্ষণ তোকে সাড়া না দেব এতক্ষণ তুই কারো কিছু করতে পারবি না।
হুম হুম আচ্ছা। হ্যাঁ কবিরাজ, তোর খবর আছে, তুই আমাকে ছেড়ে দিছু, তোর জীবনও শেষ কর, তোর বাতি নিভে দিব আমি।
হ্যাঁ যা, আচ্ছা আচ্ছা যা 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 যা, চলে যা। কথা বলো মনির, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, খাড়া হও তো দেখি, হাত পা ছাড়াতে খাড়া হও।
হ্যাঁ ঠিক,
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে দর্শক এ পর্যন্তই আজকের মতন শেষ করলাম। পরবর্তী আবার এটা তো সমাধান দিতে পারলাম না, আপনাদের সাথে আবার সামনে আসন দিয়ে দেখা হবে। এ পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।